ভগবান শিব কি এই পৃথিবীতে সত্যিই আছেন? শুনে নিন এই তিনটি রহস্যময় ঘটনা যা আপনাকে ভাবতে বাধ্য করবে। এক নম্বর, কৈলাস পর্বতকে বলা হয় শিবের ধ্যানস্থল। বিশ্বাস করা হয় ভগবান শিব ও দেবী পার্বতী এখানে একুশ হাজার বছর ধরে ধ্যান করছেন। দু হাজার ষোলো সালে নাসার এক স্যাটেলাইটে ছবিতে দেখা যায় পর্বতের চূড়ায় শিবের মুখ। আর সবচেয়ে অবাক করার বিষয়, আজ পর্যন্ত কেউ এই পর্বতের চূড়ায় উঠতে পারেনি। দু নাম্বার, দু হাজার তেরো সালের ভয়ঙ্কর বন্যায় পুরো কেদারনাথ শহর ধ্বংস হয়ে গিয়েছিল। তবুও একটি রহস্যময় পাথর মন্দিরকে রক্ষা করে। বন্যার পর যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় ভগবান শিব ও নন্দীর মূর্তি সম্পূর্ণ অক্ষত আছে। তিন নম্বর, এমন একটি মন্দির আছে যেখানে বিশ্বাস করা হয় শিব রাগের বশে এখানেই খুলেছিল তার তৃতীয় চোখ। এই মন্দিরের পাশেই আছে এক গরম জলের ঝর্ণা, যেখানে মাত্র দুই ফোঁটা জলেই নাকি চর্মরোগ সেরে যায়। স্থানীয়রা একে শিবের আশীর্বাদ বলে মানেন। আপনিও যদি ভগবান শিবকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর mahadev.